Welcome back to E T M G group YouTube channel. আর দেখতে পাচ্ছ এখন তন্ময় চালাচ্ছে আর আমি পিছনে বসে আছি। আর এবার আমরা যাচ্ছি, আর আকাশ মেঘলা, একটা খুব ভালো সংকেত যে মনে হচ্ছে বৃষ্টি হবে।
আর আকাশ মেঘলা, আকাশ মেঘলা, প্রচুর হোক বৃষ্টি, হোক বৃষ্টি আছে ভিজবো।
ইনফ্যাক্ট ইনফ্যাক্ট বৃষ্টি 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 শুরু হয়ে গেছে বলতে পারো।
বৃষ্টি শুরু হয়ে গেছে।
বন্ধুরা আকাশটা দেখতে পাচ্ছ তোমরা।
আর এই নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিদ্যাধরী নদী। কয়জন জানতে বারাসাতের আশেপাশে এত বড় নদী রয়েছে? জানতে? আমি জানালাম তোমাদের, তার জন্য সাবস্ক্রাইব করো। আরও গাছ কাটো, আরও গাছ কাটো, আর বৃষ্টি হতে হবে না, খরা হবে, না খেয়ে মরবা, কিছু করার নেই বস। গাছ কাটো, আরও গাছ কাটো। একটু আগে বৃষ্টির দু ফোঁটা পড়লো, তারপরে বৃষ্টি বন্ধ। আমাদের জেনারেশন তো কষ্ট করে কাটিয়ে দেবে, কিন্তু আমরা একটা কথা বলি, আমাদের যে পরের জেনারেশন আসবে, মানে আমার বাচ্চা কাচ্চা, তোমাদের বাচ্চা কাচ্চা যারা আসবে, তাদের জল কিনে খেতে হবে। তাদের ওরকম ওই ট্যাঙ্কার ঢুকবে জলের, হাতে ড্রাম নিয়ে গিয়ে জল কিনতে যেতে হবে। মিলিয়ে নিও আমার কথা। আরও গাছ কাটো।
সো আমাদের ক্রিকেটের মানসিকতা জেগে উঠেছে, আর আমরা ব্যাট এবং আমার পকেটে রয়েছে বল, আমরা ব্যাট বল নিয়ে চলে এসেছি MAKORSHA PUKUR এ। এখন আমরা দুজন ক্রিকেট খেলবো।
বোলিং।
এটা হচ্ছে উইকেট, আর জুতো ছিল এখানটা, এবার এদিকে শান্তনু তিনটে তিনটে বস। হ্যাঁ হ্যাঁ না না ই হয়ে গেছে, মানে ব্যাট তো লাগলেই চলে যায়।
কার ব্যাটিং
বন্ধুরা বল চলে গেছে পুকুরে, শান্তনু আনতে যাচ্ছে। কোথায় বল? ওই
বল করছে।
হচ্ছে সেই আমাদের সেরা প্লেয়ার টিকলো।
এবার শান্তনু আর করবে বল।
লাস্টে হবে একটা গুলি চালিয়ে দেখি।
এই চুপ কর।
ये देखो पौने दो चार हो गया। आगे
সবাই বল ভাই, তুমি বল নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
ছয়। গুলিটা করে দেখি আগে প্রথমে।
আমার দিকে। ও জিজু হরিপদ।
চলে
ওরে বেস্ট প্লেয়ার। আবার
বল জলে পড়ছে, জলে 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 পড়ছে।
তো বন্ধুরা এবার তোমাদের দেখাই কাদের সাথে খেলছিলাম আমরা। হাই করে দে তোরা সবাই। এরকম।
সাবাস, এই আমাদের সেরা প্লেয়ার কালো উঠছে।
ওর নাম কি? কালো হচ্ছে। কালো হচ্ছে কোথাকার প্লেয়ার?
এদিকে এখন এদিকে খেলছে তো Football player.
এটিকে? হ্যাঁ ক্যামেরা যাচ্ছে তোমার দিকে। সন্তান এমন করতে হবে, আমাদের যারা সাবস্ক্রাইবাররা আছে না তাদের সবাইকে পিকনিক ফিকনিক যাবো সবাই মিলে আমরা, ঠিক আছে তো? বেশি দূরে নয়, গাদিয়াড়া, ডায়মন্ড হারবার, ফাইমন্ড হারবার ওইদিকে যাবো, ঠিক আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সুন্দর জায়গা আছে, ওখানে আমরা সবাই পিকনিক করবো। পিকনিক করে তারপর আমরা এরকম ক্রিকেট ফ্রিকেট খেলবো ওখানে। কি একদম করলে দারুণ হয়।
হ্যাঁ একদিন একদিন করলে দারুণ হয়। হ্যাঁ অবশ্যই আমরা এরকম একটা
তবে যারা যারা করতে চাও, যারা যারা আমাদের সঙ্গে এরকমভাবে ঘুরতে যেতে চাও বা এরকম ক্রিকেট, হ্যাঁ ভ্লগ তো সেদিন হবেই, সবাই মিলে একসাথে সাবস্ক্রাইবারদের নিয়ে হেভি হবে। তা আমরা সবাই ক্রিকেট খেলবো, কমেন্টস করো কিন্তু অবশ্যই, ঠিক আছে?
কমেন্টস করো, আর এরকম একটা কিছু করার আমরা মানে একটা স্পন্সরশিপে একটা বেশ সুন্দর করে কিছু একটা করার একটা পরিকল্পনা আমাদের মাথায় আছে।
হুম। দিল কো পুকারা है मैं हूँ সাগর। স্লো কর গাড়িটা, ব্যাকে নেবে মনে হচ্ছে।
চলো চলো। সারাদিন ঘোরাফেরা করার পরে যেহেতু আমরা বাড়ি ছাড়া, সেহেতু কিছু তো একটা খেতে হবে।
Coke
Thank you. তো আমরা এই রেস্টুরেন্টে এসেছি খাওয়া দাওয়া করতে। এখানে আমরা মাঝে মাঝে আসি, তোমরা আগেও দেখেছো। সকাল নটার সময় আমরা বেরিয়েছিলাম, তাই না শান্তনু?
তার আগেই হবে,
তার আগে।
সাড়ে আটটা নাগাদ হয়েছে,
তো এখন খাওয়া দাওয়া করব।
এখন দুটো বাজে।
আর আমরা অর্ডার দিয়েছি ড্রাই চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
আস্তে আস্তে আমি চেষ্টা করছি কমপ্লিটলি ভেজ হয়ে যাওয়ার, তো ভেজ ফ্রাইড রাইসই দিয়েছি, দেখা যাক কতটা আমি সফল। এবং আস্তে আস্তে আমি তন্ময়কে বলবো সম্পূর্ণ রকমভাবে আমরা শাকাহারি হয়ে যাব।